প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা পঞ্চম শ্রেণীর 2 মার্কের 10টি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা 2 মার্কের 10টি সংক্ষিপ্ত প্রশ্ন ব্যাখ্যা করব, তো সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। তো এখানে প্রথম প্রশ্নে আছে, কয়ের প্রশ্নে আছে হচ্ছে গুণ্য, গুণক ও গুণফলের সম্পর্ক কি? এর উত্তর হচ্ছে গুণ্য, গুণক ও গুণফলের সম্পর্ক হচ্ছে গুণ্য গুণ গুণক সমান গুণফল। খ নম্বরের প্রশ্নে আছে ভাগ কোন প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ? ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। গ নম্বর প্রশ্নে আছে 72 ভাগ ক সমান 6, এখানে ক এর মান কত? তো আমরা সমাধানে হচ্ছে 72 ভাগ ক সমান 6, এখানে নিচে 72 ভাগ ক সমান 6। এই লাইনটাতে আমরা আড়াআড়ি গুণ করব, ক কে 6 দিয়ে গুণ করব আর 72কে 6-এর নিচে একটা 1 আছে, সেই 1 দ্বারা আমরা গুণ করব। তো ক গুণ 6 সমান 72, 1 দিয়ে 72কে গুণ করলে 72ই হয়। এখানে যেহেতু 6 কয়ের সাথে গুণের অবস্থায় আছে, এই পাশে আসলে এটা ভাগ অবস্থায় চলে যাবে, 72-এর সাথে 6 ভাগ অবস্থায় চলে যাবে। তো ক সমান 12, 6কে 72 দিয়ে ভাগ করলে 12 হয়। ঘ নাম্বার প্রশ্নে আছে গুণনীয়কের অপর নাম কি? গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক। ও এ আছে 8 ও 12 এর লসাগু কত? আমরা 8 ও 12 এর লসাগু করব। 8 12, 8কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হয় 4, 12কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হয় 6। একইভাবে আবার 4কে 2 দ্বারা ভাগ করলে 2 হবে, আর 6কে 2 দ্বারা ভাগ করলে 3। এখন আমরা এখানের এই পাশের প্রত্যেকটি সংখ্যাকে গুণ করব, তাহলে লসাগু সমান 2 গুণ 2 গুণ 3, তাহলে 2 গুণ 2 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24। তারপরে চ নম্বরে হচ্ছে মৌলিক সংখ্যার উৎপাদক কয়টি? মৌলিক সংখ্যার উৎপাদক হচ্ছে 2টি। 6 হচ্ছে 3 3 ভাগের 14কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? তাহলে আমরা এখানে 3 ভাগের 14কে ভাগ আকারে সাজিয়ে আমরা 14কে 3 দ্বারা ভাগ করব। তাহলে এখানে প্রথমে 12 আসবে, কারণ 14কে 3 দ্বারা ভাগ করা যায় না, 12 4 পর্যন্ত যায়, 4 পর্যন্ত ভাগ করলে 12 হয়।
12 হলে এখানে 4 থেকে 2 গেলে থাকে 2। তাহলে আমরা এখানে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, এই জন্য আমরা এটা হবে 4 সমস্ত 3-এর 2। জয় হচ্ছে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। ঝয়ে হচ্ছে একটি পেন্সিলের দাম 8 টাকা হলে 24টি পেন্সিলের দাম কত? তাহলে এখানে আমাদের 24 গুণ 8 দুটোকে গুণ করলে হয় 192। উত্তর হচ্ছে 192। এরপরে হচ্ছে ইও নাম্বারে 6 ভাগের 2 এর সাথে এর বিপরীত ভগ্নাংশের গুণফল কত? এটা হচ্ছে 6 ভাগের 2কে আমরা এর বিপরীত সংখ্যা দ্বারা গুণ করব, মানে 2 ভাগের 6, উপরে 6 থাকবে নিচে 2। তাহলে এখানে 2 আর 2 কাটা যায়, 6 আর 6 কাটা যায়, থাকে 1। আজকের এই 10টি প্রশ্ন এখানে সমাধান করলাম। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর সমাধান বাসায় প্র্যাকটিস করবে।